একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশের সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরিষী প্রজাতীয় একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সামনে খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিন ধরনের হাদিস আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হয় একটা হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোন কোন হাদিসে নবজি সাহেব সাহবাই কামের খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে আউদাউদে যিনি বর্ণনা করেছেন আব্দুর রহমান নবী শিবিল রহমাউল্লাহ যে হাদিসটি ইবনে আজরাস করে রহমাউল্লাহ হাসান বলেছেন হাদিস ভাষ্য হলো যে নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলি লাহমিন দব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দব্বা সাদার গোশত খেতে নিষেধ করেছেন এটা পরিষ্কার নিষেধাজ্ঞা আর একটা হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম হাজাম এবং ইমাম আইনি এবং সবকান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লা সাল্লামের উপস্থিতিতে সাহবা ইকরাম কোনো একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলে সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বনিসের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে স্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ করে সেটি ফেলে যেতে বললেন সাহবায়করাম সেটি ফেলে দিয়েছেন পরে তারা খান আর একটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস্লাহ তার আহ থেকে সেটি সোহেব মুসিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী আলাইহি সাল্লাহামের সামনে সাহবায়করাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো ওনারা খেয়েছেন আমা ইসলাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রামায়করাম বা বেশিরভাগ ইমামগণই দব খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মাজাবুল আলম একরাম এটিকে মাকরু বলেছেন অপছন্দনীয় বলেছেন আহ মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক রামা তাহারিম বলেছেন কেউ তানজি বলেছেন হানাফি আলমাদের মধ্যে থেকে তো বেশিরভাগ আলম একরাম এটি খাওয়াকে জায়জ বলেছেন কারণ উচিত নাবাদ না কেন সম্পূর্ণ ভিন্ন বিষয় জিহাদুদ্দিন আপনি লিখেছেন বর্তমান সমাজের অনেক পরিবারের শাশুড়ি ও বইয়ের মাঝে কলহ লেগে থাকে এ ধরনের সমস্যা সমাধানের উপায়টা কি বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মাহতি আত্মহতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন অনাকাঙ্ক্ষিতভাবে ভাবে সেটা আসলে অপেক্ষা রাখেনি তো বহু শাশুড়ির মাঝে যে কলহ এই কলহ দূরের উপায়টা কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে তার অধিকারের সীমা রেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চেয়ে বেশি ভালোবাসেন পাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন বিয়ের পর ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সবকিছু শুনবেন বলবেন এটা অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি মায়ের এটা বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয়